শেখেছ নাও কোন বিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন যেই যে আমেলিগের যে ফাসিস চরিত্র এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার সুতরাং দুইবার আমরা দেখেছি আমেলিগকে আর রাষ্ট্রটির সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না এই আমেলিগ বাংলাদেশের প্রশাসনকে কলুষিত করেছে এই এই আওয়ামী বাংলাদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করে বাংলাদেশকে উগ্রবাদী জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করিয়েছে এবং বাংলাদেশের ছাত্র জনতা গণ মাধ্যমে যখন আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তখন আওয়ামী লীগ ভারত গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে নতুন ষড়যন্ত্র করছে প্রধান মনে পূর্ব স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা ওবায়দুল কাদের সবার নিরাপদ আশ্রয়স্থল হয়েছে এখন ভারত এবং আফগানের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন আমরা যখন প্রতিবাদ করছিলাম খুনিরাও কালো পতাকা শোক মিছিল করেছিল এই যে গত দেড় দশক না শুধু তার আগেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড এটা আজকে নতুন না তারা যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই চৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর পঁচাত্তর সালে মুক্তিযুদ্ধের অবশ্যই তিনি একজন অবিসংবাদিত নেতা ছিলেন কিন্তু মুক্তিযুদ্ধের পর তার যে বিতর্কিত ভূমিকা হত্যা খুনের মাধ্যমে একজনে শাসন বাকশাল কায়েমে যে জঘন্য বর্বরতা চালিয়েছেন এই কারণে মাত্র তিন বছরের মাথায় তিনি একজন ঘৃণার পরিণত হয়েছিলেন যার ফলেই তাকে জীবন দিতে হয়েছিল ভাগ্যের কি নির্মম পরিহাস তার কন্যা শেখ হাসিনাও গণবিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এই যে আমরা পরিষ্কার বলতে চাই তারাও যদি আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় সেই বন্ধুত্ব হবে মর্যাদার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় আজকে আগ্রার ভাত ভারতে আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রামের প্রতীক সাতই অক্টোবরকে আমরা আগ্রাসন প্রতিরোধ দিবস হিসেবে প্রতিবছর আমরা পালন করব আজকে অনেক সংগঠন পালন করছে ভালো কিন্তু গত বছর কয় সংগঠন পালন করেছে কয়টা প্রোগ্রাম দেখেছেন অবশ্যই সবাই প্রোগ্রাম করুক ভালো কিন্তু আমি বলছি যে প্রতিকূল সময়ে কয়েকটি মানুষ ভয়েস রেজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর হামলার শিকার হয়েছিলাম কয়েকজন ছাত্র তরুণকে প্রতিবাদ করতে দেখেছেন পরিস্থিতির কারণে ঠিক অনেকেই করতে পারে নাই আছে কথা বলছে এটি ভালো দিক কিন্তু অবশ্যই সেটা যৌক্তিকতার ভিত্তিতে সামগ্রিক প্রেক্ষাপটকে বিবেচনা করে মাথায় রেখে কথা বলতে হবে এই সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান ধরনের বিদেশী বিধিটি তৎপরতা চলছে কারণ এই সরকারকে ব্যর্থ করে আরেকটা নিয়ন্ত্রিত সরকার কিংবা তারপরে নির্বাচনের পরে আরেকটা দুর্বল সরকারের মাধ্যমে যেন বিদেশী ফবুরা যেন বাংলাদেশে উপরে ছড়ি ঘোরাতে পারে তাই আজকে বিপ্লবী ছাত্র জনতা প্রতিবাদে অবস্থান থাকবে যত যত জায়গা থেকে আমরা আমাদের নিজেদের কাস্তি করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইনের সংস্কার নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না